আপনারা যারা ব্যাংককে আসবেন, আপনারা যারা ঘুরে দেখতে চান ব্যাংকক বা পুরো ব্যাংকককে অ্যাট এ টাইম দেখতে চান, একসাথে দেখতে চান, তাদের জন্য এই জায়গাটা বেশ ভালো হতে পারে। এখন আমরা এই বিল্ডিংটার মাথায় যাব, মানে মাথায় বলতে একদম উপরে যাব এবং পুরো ব্যাংকক শহরটাকে আমরা দেখব। নিচে সবকিছু দেখা যাচ্ছে, নিচে বিল্ডিংসগুলো দেখা যাচ্ছে। তো আমাকে ওরা ওইখানে video করতে দিচ্ছিল না, বাট অনেকগুলো আমি ছবি তুলেছি গ্লাসের উপরে দাঁড়িয়ে। Thank you bye, nice feeling you bye. Let's go. টিকিটটা নিয়ে নিচ্ছি আমি, এখানে দেখা যাচ্ছে this way, right? Hello,
Got any food drink in your bag? Food and water not allowed นะคะ Get this.
yeah, ticket.
Thank you. Scan back inside นะ
Not body shake, it's body check.
Okay.
That okay? Thank you.
আমি emam hossain, বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে তাদের অজানা তথ্যগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি আমার র ভ্লগিং এর মাধ্যমে। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এখন আমি যেই হোটেলটাতে উঠেছি থাইল্যান্ডে, ওই হোটেলের সামনে আছি। এটা হচ্ছে হোটেলের ভিউ এবং এই পাশে হচ্ছে রাস্তা। আমি বের হয়েছি একটা জায়গায় যাওয়ার জন্য এবং আমি যখন দেশের বাইরে যাই, আমি এর আগেও আমার কয়েকটা ভিডিওসে বলেছি, আমি ওই দেশের বাইক কল করার যে অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলো ব্যবহার করে আমি ওদের সার্ভিসেসগুলো অ্যাভেল করে থাকি। সো আজকে আমি একটা গ্র্যাব কল করেছি থাইল্যান্ডে। গ্র্যাব is very popular এবং গ্র্যাব আমাকে হয়তো বা দুই তিন মিনিটের মধ্যে, এই যে দেখা যাচ্ছে, দুই তিন মিনিটের মধ্যে এসে পিক করবে। এবং বাইরের পরিবেশটা একটু বেশি গরম, it's so hot here, temperature breaking day actually, but still যেতে হবে। মাথায় একটা ক্যাপ পরে নিয়েছে, আমি জানি না হেলমেট দিবে কিনা গ্র্যাব আমাকে, যদি হেলমেট দেয় তাহলে ওটাও পরতে হবে। আর একটা sunglasses, I bought it yesterday from the floating market. আমি গতকাল ফ্লোটিং মার্কেটে গিয়েছিলাম, থাইল্যান্ডের সবচেয়ে ফেমাস ফ্লোটিং মার্কেটে, সেখানে গিয়ে এই গ্লাসেস এবং ক্যাপটা কিনেছি। So let's wait for the Grab. আশা করছি যে উনি চলে আসবেন। ওনার নাম্বারটা হচ্ছে শেষে one three two six. Is this you? Oh man, <laughs> is this you? You see, I'm a very good player. <laughs> ফোনটা হাত থেকে পড়ে গেছিল। Can I see it? That okay? Yeah, let's go. What is the tallest building? You remember? ফোনটা হাত থেকে পড়ে গেছিল, আমি ক্যাচ ধরে ফেলছি। সো আমি অনেক ভালো ক্যাচ ধরতে পারি। ছোটবেলায় অনেক ভালো ক্রিকেট খেলতাম, ওইখান থেকে শিখছি ক্যাচ ধরা। তবে এরকম ফোন পড়ে গেলে বিপদ, পকেটে ঢুকিয়ে রাখাটা বেটার। ব্যাংককে কিন্তু প্রচুর জ্যাম থাকে, ব্যাংককের ট্রাফিক is crazy. আমি গতকাল বের হয়েছিলাম, তখনও ট্রাফিকে আমার অনেক সময় নিয়ে নিচ্ছে। আমি সাত তারিখে এয়ারপোর্ট থেকে যখন ব্যাংককে আমার হোটেলের দিকে আসছিলাম, usually it takes one hour, but আমাকে more than two hours spend করতে হয়েছে রাস্তার মধ্যে, যেটা আসলে ব্যাড ট্রাফিক।
সো এখন ট্রাফিকটা একটু কম মনে হচ্ছে। আর বাইক নেওয়ার এই কারণ, প্রথমত হচ্ছে ট্রাফিকটা থাকলে আমি তাড়াতাড়ি চলে যেতে পারবো, আর সেকেন্ড হচ্ছে বাইকের এক্সপিরিয়েন্স সব জায়গাতেই আমার নিতে ভালো লাগে। So let's go. Traffic থাকলেও ধুলাবালি কম এখানে অনেক, আর ধুলাবালি কম হওয়ার কারণে মোটামুটি ঘুরতে ভালো লাগে। যেমন মাস্ক ছাড়া ঘুরতে পারতেছি। এই যে ট্রাফিক শুরু, মোটামুটি আমি যে টি শার্ট পরছি কালো টি শার্ট, যদি ধুলাবালি থাকতো এতক্ষণে সাদা হয়ে যেত। সো ওই ভয়টা নাই। চেহারাটা কিছুক্ষণ পর পর পরিষ্কার করতে হয় না, পানি দিয়ে ধুইতে হয় না। So this is really nice. Look at this shopping mall, Terminal twenty one. Is this a shopping mall? Terminal twenty one metro station এটা একটা। Let's go, আমরা যাই, গিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে বিল্ডিংটা, আমি এখানে যাব, এটার উপরে যাব। রাস্তায় খুব বেশি একটা ট্রাফিক ছিল না। আমার হোটেল থেকে বের হওয়ার পর পর একটা ছোট্ট ট্রাফিক ছিল, ছেড়ে দিছে এক দুই মিনিটের মধ্যেই। তারপর চলে আসছি। It took me only fifteen minutes, পনেরো মিনিটের মতো সময় নিচ্ছে, পনেরো মিনিটের মধ্যেই চলে আসছি এই জায়গাটাতে। এখন রাস্তা মোটামুটি ফাঁকা দেখা যাচ্ছে, এই পাশে রোডটা অনেক বেশি। এবং Thailand কিন্তু এক ঋতুর দেশ, সবসময় এখানে অনেক বেশি গরম থাকে এবং টেম্পারেচার অনেক বেশি হাই থাকে। অনেক মানুষের টেম্পারেচার যেরকম আমার মতো হাই রেগে যায় কথায় কথায়, ওরকম টেম্পারেচার হাই থাকে। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ও wow, look at this. Uh, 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 uh. Yes, thank you, man. How much was that? seventy-seven. All right. Can you hold my camera? Uh-huh. Yeah, that's good. What is your name? What's your name, brother? That's one hundred. Your tip. Thank you. Thank you. সাতাত্তর, আমি ওর ইংরেজি জিজ্ঞেস করতেছিলাম, বুঝতেছিল না হয়তো বা ইংরেজিতে কথা বলার কারণে। সাতাত্তর হচ্ছে বাত আমার ভাড়া আসছে এখানে আসতে, পনেরো বিশ মিনিট সময় লাগছে এটার সামনে আসতে। এখন আমরা এই বিল্ডিংটার মাথায় যাব, মানে মাথায় বলতে একদম উপরে যাব এবং পুরো ব্যাংকক শহরটাকে আমরা দেখব। Let's go. এই পাশ দিয়ে যেতে হয় I guess. আর এখানকার পরিবেশটা বেশ ভালো, মানুষজন আসে অনেক, দেখতেও ভালো লাগছে। Look at them. Oh, this is the entrance. This way? At the top? Yeah, this way, right. So যদি উপরে যেতে হয় তাহলে আমাকে এই পাশ থেকে এন্ট্রি করতে হবে। Hello, anything? Check back. That's it. Thank you.
Alright, ব্যাগটা চেক কর। Hello, which way? This way? Alright. So টিকিটটা আমাকে এখান থেকে করতে হবে I guess. দেখি যাই কি বলে। একদম বিল্ডিংয়ের মাথায় যাওয়ার জন্য টিকিট করতে হচ্ছে। Hello. <laughs> Hello. Uh, I just want to go at the top of this building, so if you can tell me how I can do that.
Uh, alright, only the ticket to go up is eight hundred eighty baht for one person นะคะ
For one person, eight hundred and eighty baht. And I can walk on the glass? I can sit downstairs? Uh, is it dangerous? Is it risky?
Uh, yeah. <laughs> Yeah, but but we have the another stair you to sit on we call the peak.
Risky? Oh, come on.
Like when you go up, we have like the stair up here.
No, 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 I don't want that.
It's include all in the ticket.
Oh, it, it's like eight hundred and eighty baht altogether.
Yeah, you can go indoor, outdoor, the glass walk and the peak.
All right, so altogether eight hundred and eighty
This one is the packages. It's like you add more money, one hundred and ten, you will get with the drink.
for the drink.
Yes.
All right, I don't want any drink. I just want to go for that one.
All right.
All right. Can I?
One person?
Yeah, one person. Can I pay by card?
Yeah, sure.
That's good.
eight hundred eighty baht. Thank you.
Pleasure. So adventurous অনেক কিছু অনেক সময় অনেক ভয়ের হয়। সো আমি ভয় কিনতেছি দুই হাজার সাতশো টাকা দিয়ে, এবং আমি যখন উপরে যাব কি পরিমাণ আমি ভয় পাই সেটা আপনারা বুঝে যাবেন। সো আমার টিকিটটা হয়ে গেছে, এখানে দেখাচ্ছে।
I'm doing a survey. Where are you from?
I am from Bangladesh. Yeah, that's a beautiful country and welcome to Bangladesh.
<laughs>
<laughs> You can go and visit.
Yeah, sure. If I have a change.
Yeah, yeah.
So the ticket can use only one time.
For one time. And if I come tomorrow, then it will not be allowed, <laughs> right?
Yes, no yeah. No time limit to stay up there and no re-
Oh, no time limit. I can uh, stay there for till the evening.
Yeah, sure.
Oh, then good.
But the last go up of your ticket is before four o'clock.
Before four o'clock. After four, it's closed.
After four, it's gonna change. Uh, it's gonna be different price.
Okay. How much was that? After four?
Uh, at three thirty, it will change to one thousand eight.
Oh, because that time people, like more people come.
Yes.
That's why.
Yes.
Nice meeting you. What's your name?
Hi.
Hi, my name is Imam. Nice meeting you.
Thank you. Nice to meet you.
Pai. Which way to go? This way, right?
That's it. On the right.
Thank you, Pai. Hello. Let's go. টিকিটটা নিয়ে নিচ্ছি আমি, এখানে দেখা যাচ্ছে। টিকিটটা নিয়ে এখন দিব। This way, right? Hello.
You got any food drink in your bag? Food and water not allowed นะคะ Ticket please.
Food and water are not allowed. Yeah, ticket.
Thank you. Scan back inside นะครับ And cannot take video to the staff face นะครับ P D P A นะ
All right, all right, all right. I'll blur them. Is that okay? Should I put my bag?
Should I go inside?
Body check นะ
Body check, right? Not body shake, it's body check.
โอเค
<laughs> Can I bring that? Is that okay? Thank you. Hello.
สวัสดีค่ะ Let's taking photo before going up. Do you want to try?
Take a photo?
Yeah, you can try.
Try, yes, you can try, sir.
Yes, I can take a photo.
May I have one? Yeah, may I have one ticket, please, sir?
Yeah, can I wear my sunglasses?
Yeah, sure. You can put your bag here.
I look good when I wear sunglasses.
Yeah, you look good.
<laughs>
Yes.
So that's my ticket.
Yes.
Here it goes.
Okay. Together, please. Oh, okay, this way, sir.
Wait a second. ওরা এখানে আমার একটা ছবি তুলবে, ছবি তোলার পর যখন আমি নেমে আসবো তখন টাকা নিবে।
And one pic we have camera up there. Yeah, look up there.
I'll look, look up there. All right.
Yeah, look up there. Yeah, ready, three, two, one. Next one, look at here. In front here. Yes, here you go. Three, two, one. Last one, do surprising. Wow. Three, two, one.
Wow.
Thank you. You can see a photo at the exit counter.
Pleasure. All right.
You can go inside. Enjoy your day.
Not this way.
Yeah.
All right. Thank you. Uh, is there anyone here?
I'm waiting for the lady.
I have to wait for a while. All right. So ছবি তুলছে, এখন আমাকে এখানে কিউতে দাঁড়াইতে হবে। সো ফাইনালি লিফটে উঠাইছে, চলেন এবার যাই।
Welcome to High Speed เลยนะคะ We go in twenty-four in fifty seconds. Enjoy.
Seconds, এবং এই পঞ্চাশ সেকেন্ডও যাতে মানুষজন বোর্ড না হয় সেই জন্য এই এন্টারটেনমেন্টের ব্যবস্থা রাখছে। So this is really good. চলে আসছে seventy one, seventy two, seventy three and seventy four. Yes, with the top. Should we go
Welcome to Skywalk นะคะ You can walk around here first นะ
this way? Right, let's go. চলে আসছি উপরে আমরা। মিউজিক বাজতেছে, মিউজিকটা আমার মোটেও পছন্দ না, because এই মিউজিকের কারণে কপিরাইট ইস্যু হয় এবং কপিরাইট ইস্যুর কারণে পরবর্তীতে সমস্যা আমি পড়ি। সুন্দর জায়গাটা। এবং এই পাশ থেকে হচ্ছে আমরা অন্য আরেকটা পাশে ছিলাম, এখন এটা অন্য আরেকটা সাইড। এখান থেকেও ব্যাংককটাকে দেখা যাচ্ছে, ব্যাংককের অন্য পাশে এটা। ও মাই গড, আমার এমনিতে একটা হাইট ফোবিয়া আছে, আমি উপর থেকে নিচের দিকে তাকালে একটু কেমন ভয় ভয় লাগে। আবার এখানে এসে এত ক্লোজলি দাঁড়াচ্ছি, নিচে গাড়িগুলো দেখা যাচ্ছে ছোট ছোট, অ্যামেজিং। ওই পাশে দূরে একটা নদী দেখা যাচ্ছে। ওয়াও, শেষটা এত দূরে, মানে এটার শেষ এত দূরে দেখা যাচ্ছে না, ব্লার হয়ে যাচ্ছে একটা সময় গিয়ে, মনে হচ্ছে যে আকাশটা মিলে যাচ্ছে, কোনো একটা জায়গায় শেষ হয়ে যাচ্ছে এরকম। So this is amazing. উপরের দিকে যাব, এখানে কিছু আছে। Rooftop, rooftop glass tray. Let's go upstair, দেখি উপরে কি। আর এই পাশে হচ্ছে লম্বা queue. Excuse me, can I go there? And yeah, uh, why is this queue for?
For going up? For the exit.
For the exit.
Yes. For going up will be this way.
Uh, where? Yeah, for going up this way, right?
This way, right? Yes.
I need to wear this.
Okay, before you go going up, you need to take this, the shoes cover for your shoes when you go up there on the glass walk, skywalk.
Yeah, for my shoes cover, right?
Yes.
That's it. Thank you, man. Yeah. Nice. আমি আরো উপরে যেতে পারবো। আর আমাকে শু কভার দিয়ে দিচ্ছে। এই শু কভার দিয়ে হচ্ছে আমি কভার করে নিব আমার শুটাকে, যাতে করে গ্লাসেস ময়লা না হয়। সো উপরের দিকে যাই, দেখি কি আছে, আমাকে কোথায় নিচ্ছে। ও my goodness, আমি কি পাগলামি শুরু করছি, কি কি করতেছি আসলে। ও, let's go upstair, let's go, let's go, let's go. আমি একাই যাচ্ছি। ও, এটা মনে হয় লিফট ছিল, আমি লিফটে না এসে হেঁটে হেঁটে আসছি, যেটা একটু বেশি হয়ে গেল আমার জন্য। এখন আবার হেঁটে যদি নামতে যাই, we made a mistake. ও, চলে আসছি finally. Here it goes. এখানে লিফট ছিল আসলে, এই যে এটা। আমরা লিফটে না এসে, আমি লিফটে না এসে হেঁটে হেঁটে আসছি। I'm so tired. You can take this lift. Oh, yes, finally. I'm at the top.
থাইল্যান্ডের সবচেয়ে উঁচু বিল্ডিংগুলোর মধ্যে একটি হচ্ছে এই বিল্ডিংটা। রুফটপটা দেখে বোঝাই যাচ্ছে প্রচণ্ড রোদ ছিল, মানুষজন সানগ্লাসেস পরে আছে, আর আমিও ক্যাপ পরে আছি সানগ্লাসেসের সাথে। ব্ল্যাক এবং ইয়েলোর কম্বিনেশনের চমৎকার লাগছিল। বাট তার চেয়েও চমৎকার ব্যাপারটা হলো আমার বাম পাশে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটার উপর নামবো আমি কিছুক্ষণ পরে, কিন্তু এখানে নামার জন্য আমাকে শু কভার পরতে হবে। শু কভার না পরলে গ্লাসেসগুলো ময়লা হয়ে যায় এবং মানুষজন এখানে নেমে ময়লা করে দিলে পরবর্তীতে আর কেউ দেখতে পারে না। সো আমি যখনই নামার প্রস্তুতি নিচ্ছিলাম আমাকে একজন গার্ড আটকে দিল, আমি ক্যামেরা নিয়ে যেতে পারবো না, এবং উনি আমাকে এখানে দেখাচ্ছিল যে ক্যামেরা নিয়ে যাওয়াটা এখানে অ্যালাউ না। যারা ছবি বা video করতে চায় তারা ওদের কাছে ক্যামেরা দিয়ে গেলে ওরা ছবি তুলে দিবে, video করে দিবে। এই ব্যাপারগুলো যখন আমি বলছিলাম এবং বোঝানোর চেষ্টা করছিলাম। মিউজিকের কারণে আপনারা অনেকে শুনতে পারবেন না, এই জন্য আমাকে আলাদাভাবে ভয়েস ওভার দিতে হচ্ছে। সো এখানে দেখুন সবাই হাঁটছে এবং ব্যাপারটা খুব ভয়ানক, নিচে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এটা যদি কোনোভাবে ভেঙে পড়ে তাহলে আপনি নিচে যাবেন না, সরাসরি উপরে চলে যাবেন। এরকম ভয় পেতে পেতে আমি দেখলাম অনেকজনকে, তারা ছবি তুলছে এবং আমি একা থাকার কারণে কাকে আমার মোবাইল দিব সেটা খুঁজে পাচ্ছিলাম না। ওই পাশ থেকে এসে এই পাশ দিয়ে নামার চেষ্টা করছিলাম ক্যামেরাটা নিয়ে, কিন্তু এখানে একজন গার্ড থাকার ফলে আমি নামতে পারলাম না এবং গার্ড আমাকে কিন্তু এখান থেকে বলল আপনাকে এখানে রেকর্ড করতে দেওয়া হবে না, ক্যামেরা নিয়ে ওখানে যেতে দেওয়া হবে না। সো আমি বুঝতে পারছিলাম না আসলে আমার কি করা উচিত এবং আপনাদেরকেও যদি কাছ থেকে দেখাতে না পারি, আপনারা ঠিক করে যদি উপভোগ করতে না পারেন, আপনাদের কাছে ডেফিনেটলি ভালো লাগবে না। খাবার অ্যালাউড না এখানে এই রুফটপটাতে, কারণ এখানে খাবার পড়লে মানুষজন তখন গ্লাসটা ময়লা করে ফেললে নিচে স্পষ্ট বা ক্লিয়ার ভিউটা পাওয়া যায় না। অনেকে বসেও ছবি তুলছিল, কিন্তু ইস্যুটা হলো আমি যদি ক্যামেরাটা নিতে না পারি, সেটা যদি না নিয়ে যাওয়া যায় তাহলে আসলেই বিপদ।
সো আমাকে ওরা ওইখানে video করতে দিচ্ছিল না, বাট অনেকগুলো আমি ছবি তুলেছি গ্লাসের উপরে দাঁড়িয়ে, এবং আপনারা ছবিগুলো এখন দেখতে পাচ্ছেন।
এবং আমার এই ছবিগুলো কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। উপর থেকে পুরো শহরের ভিউটা দেখা যায় এবং উপরে এত বেশি রোদ ছিল আমি খুব বেশিক্ষণ থাকতে পারিনি, বাট তারপরে আপনাদেরকে ভিউটা দেখাবো বলে এখানে গিয়ে ক্যামেরাটা ধরে এবং আপনারা পুরো ব্যাংকক যে শহরটা, সেই ব্যাংকক শহরটা এখান থেকে দেখতে পাচ্ছেন। This is amazing all together. অনেক ফরেনার এবং অনেক মানুষজন এরকম জায়গায় আসে যারা এসে তাদের টাইম স্পেন্ড করে এবং সুন্দর একটা সময় কাটানোর চেষ্টা করে তাদের কাছের মানুষজনের সাথে। আর আমি যেহেতু একা একাই ঘুরি, আমার কাছের মানুষজন খুব কম, আপনারা ছাড়া আমার কাছে তেমন কোনো মানুষ নাই, এজন্য আমি আপনাদেরকে খুব মিস করছিলাম। আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা, তাদেরকে খুব মিস করছিলাম। অনেকক্ষণ উপরে থাকার পরে কোনো খাবার দাবার না পেয়ে রোদে পুড়ে যাচ্ছিলাম, আমার হাত কালো হয়ে যাচ্ছিল এবং নিচে আরো কি কি আছে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলছিলাম। আশেপাশের ভিউজগুলো বেশ ভালো লাগছিল দেখতে এবং এখানে আমি গ্লাসের উপরে না উঠে এখন আমি নিচের দিকে রওনা হলাম লিফটে করে।
নিচে নেমে আসছি। উপরে গিয়েছিলাম, ওটা হয়তো seventy eight or seventy nine ছিল, সেভেন্টি ফাইভে আসছি। এই রোতে দাঁড়াতে হবে, লিফটটা এইখানে, এক্সিটটা হচ্ছে এই পাশে। সো let's go, দাঁড়াই এখানে আমরা। ইট ওয়াজ গুড. অনেক বেশি ভয়ের হবে ভাবছিলাম, বাট অতটা ভয়ের ছিল না। আর ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারলে আরও বেশি ভালো হইতো, বাট সেটা সম্ভব হয় নাই। Let's go downstair এবং তখন আরও কথা হবে। লিফট থেকে নামার পর আমাদের একটা শপিং মলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে এবং ওইখানে যাওয়ার আগে আমি যে ছবি তুলেছিলাম ওই ছবিগুলো আবার আমাকে দিচ্ছে স্ক্যান করার জন্য, সফট কপি যদি আমার লাগে সেটাও আমাকে দিয়ে দিচ্ছে। সো এটার জন্য আমাকে ফোর হান্ড্রেড বাত এক্সট্রা খরচা করতে হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় বারোশো তেরোশো টাকার মতো। সো এটা নিয়ে পরবর্তীতে আমি এখন নিচের দিকে নেমে যাচ্ছি। হ্যালো, গুড, ভালো এক্সপিরিয়েন্স ছিল, ইট ওয়াজ নাইস। আপনারা যারা ব্যাংককে আসবেন, আপনারা যারা ঘুরে দেখতে চান ব্যাংকক বা পুরো ব্যাংকককে অ্যাট এ টাইম দেখতে চান, একসাথে দেখতে চান, তাদের জন্য এই জায়গাটা বেশ ভালো হতে পারে। সো আপনারা যারা যারা পুরো সময়টা জুড়ে আমাদের সাথে ছিলেন, emam hossain এর সাথে ছিলেন, তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো জায়গা থেকে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ব্যাংককের এক্সাইটিং কাজগুলো করতে থাকুন। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।